হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঝাড়ু বাঁধানোর একটা নিনজা টেকনিক দেখাবো। অনেকে দেখে বলবেন যে এটা আবার দেখানোর কিছু হলো না আপা, তবে এটার মধ্যে দুটো জিনিস দিয়েই ঝাড়ু বেঁধে ফেলবো। দেখা যাচ্ছে কি না, এই দুটো জিনিস দিয়ে। আড়াইশো এমএলের যে বোতলটা আমি নিয়েছিলাম ওইটা আমি বটির সাহায্যে কেটে নেব। যারা ছুটি ছুরি কাঁচি দিয়ে কাটতে পারেন তারা কেটে নেবেন। আমি অল্প করে কেটে নেব এই মাথাগুলো। আমি সব মাথা সুন্দরভাবে কেটে নিয়েছি, প্রত্যেকটা মাথা আমি কেটে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে, অল্প পরিমাণ কিছু অল্প পরিমাণ করে এইভাবে নিয়ে এই জায়গায় ঢুকিয়ে দেব। এই যে বানিয়ে ফেললাম আমি। এখন এটা লাস্ট ফিনিশিংয়ের কাজ এখনও আছে বাকি, এটা খুলে ফেললাম। আমি এখন গ্যাসের আগুনে পোড়াতে পারেন কিংবা হচ্ছে দিয়া সেলাই দিয়ে এইভাবে চেপে দিতে পারেন, কিন্তু চেপে গেছে আগুনে। এভাবে আমি আরও করে নিব, সম্পূর্ণটা করে নিব। আপনি গ্যাসের চুলার উপরেও রাখতে পারেন কিংবা এরকম আপনি দিয়া সেলাই দিয়ে, সবচেয়ে ভালো হবে আপনি গ্যাস লাইট দিয়ে করলে, কারণ গ্যাস লাইটে আপনি কতটুকু তাপ আপনি দিবেন সেটা আন্দাজ করে আপনি দিচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে, তাতে চেপে আসতে। কি সুন্দর হয়েছে, এত সুন্দর, একটু গরম হয়েছে। এই ঝাড়ু আপনার কোনো দিন খুলবে না, খোলার কোনো চান্সই নেই। যতভাবেই বাচ্চারা খেলা করুক কিংবা বাচ্চারা নষ্ট করতে চাক, কিন্তু এই ঝাড়ুটা কোনোভাবেই খুলতে পারবে না। আর ধরারও কি সিস্টেমটা কত সুন্দর দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।